মর্মান্তিক পথ দুর্ঘটনায় বাসের চাকায় চাপা পড়ে মৃত্যু হল এক গরুর, আহত এক টোটো চালক। ঘটনাটি ঘটেছে Malda নালাগোলা রাজ্য সড়কের বামনগোলা থানার পাকুয়াহাট এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার সকাল সাড়ে নটা নাগাদ নালাগোলা থেকে মালদাগামী একটি যাত্রী বোঝাই বাসের সাথে টোটোর সংঘর্ষ হয়। এরপর বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাজ্য সড়কের পাশের রাস্তায় একটি গরুর উপরে বাসের চাকা উঠে যায়। ঘটনাস্থলে গরুটি মারা যায় এবং টোটো চালক গুরুতর আহত হয়। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে মোদিপুকুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। খবর পেয়ে ছুটে আসে পাকুয়া ফাঁড়ির পুলিশ।
এইখানে হয়েছে আর কি, লালগোলার থেকে পাকুয়া যাওয়ার পথে থিনগর আমাদের এলাকায় রাস্তার মধ্যে বাসের সাথে টোটোর একটা মানে সংঘর্ষ হয়েছে। টোটো ভেঙে চুরমার হয়ে গেছে এবং টোটো চালক গুরুতর আহত এবং বাস নিজের ভারসাম্য হারিয়ে এক বাড়িতে বাড়ির সাইডে গিয়ে ধাক্কা মেরেছে এবং আহ, ওইখানে গরু বাঁধা ছিল, দুইটা না তিনটা গরু বাঁধা ছিল, সেগুলো গরুগুলো ওইখানেই মারা গেছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.